ভারতের পণ্ডিতদের ঐক্য এই সংগঠন তার যে পতাকা সাদা কালো পাঁচটা সাদা দাগ আছে ছটা কালো দাগ আছে এক হাদিসে আছে আবুদাউদ্দ শরীফে আল্লাহ রসুল্লাহাল্লামের পতাকা রং সাদা কালো ছিল আলহামদুলিল্লাহ তাই আমাদের মুরব্বীরা রসুল আকরম সাল্লামের প্রেমিক হিসাবে সন্ন্যত কে জিন্দা করার জন্য এই কালারের পতাকা ধরে রেখেছেন আলহামদুলিল্লাহ পাঁচ আর ছয় হোদাই সন্ধি মুসলিমদের পক্ষ থেকে পাঁচটা শর্ত ছিল আর মুশরিক তাদের পক্ষ থেকে যে শর্ত ছিল সেটা ছিল ছটি সেই ছটি শর্ত সিম্বল হচ্ছে ডার্কের অন্ধকারে অজ্ঞতা ভ্রান্ত বা ভ্রষ্টতা সেটা হচ্ছে কালো তাদের ছটা আর রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লামের পক্ষ থেকে যে আমাদের শর্ত ছিল সেগুলি পাঁচটা সাদা স্বচ্ছতার প্রতীক প্রতীক পবিত্রতার প্রতীক কামিয়াবির প্রতীক এবং আল্লাহ রহমতে কামিয়াব হয়েছিলেন আমাদের রসুল আকরাম সাল্লাম সহ সাহাবারা আলহামদুলিল্লাহ এবং আঠারোশো সালে তখনকার দিনে কাগজ কলমে না লেখা হয়ে অলিখিত সংগঠনের কাজ শুরু হয় উনিশশো সালে কাগজ কলমে আমার নাম দিয়ে সদস্য সভাপতি সম্পাদক কোষাধ্যক্ষ দুনিয়াবি নিয়মে সিস্টেমেটিক সংগঠনের কাজ শুরু হয়েছে এই কাগজ কলমের সাংগঠনিক যে কাজ শুরু হয়েছে উনিশশো সালে অর্থাৎ আঠারো সালে একশো বছর পার হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ইতিহাস আমি এটা লিখেছি বের হয়নি কিন্তু রেডি হয়েছে জমিয়ত লিখা শতবর্ষে একশো বছরে প্রত্যেকটা বছর ধরে কোন বছরের জমিয়ত ইন্টারন্যাশনাল ন্যাশনাল বা আঞ্চলিক পর্যায়ে কি সেবা করেছে কাজ করেছে তার সংক্ষিপ্ত ইতিহাস আল্লাহ চাইলে একদিন বের হবে আর বাকি বাড়ি যে আমাদের জাতীয় পতাকা কটা দাগ আছে কয় রকমের কালার আছে তিন রকমের প্রথমে আছে গেরুয়া সেই দাগ কিসের প্রতীক ত্যাগের প্রতীক ত্যাগ ভোগের নাই ত্যাগের তারপরে আছে সাদা সাদাটা হচ্ছে স্বচ্ছতার প্রতীক ত্যাগ হলো যারা ত্যাগ করতে পারবে তাদের অন্তরাত্মার স্বচ্ছতা আসবে আর তারপরে হচ্ছে সবুজ হচ্ছে উন্নতি বা বিকাশের প্রতীক সাফল্যের প্রতীক অর্থাৎ আমাদের দেশে দেশের সার্বিক উন্নয়ন মানব কল্যাণের কাজ মানব জাতির উন্নয়ন করতে গেলে ত্যাগ দরকার পবিত্রতা দরকার আল্লাহ আমাদের দেশের জন্য সমাজের জন্য আমাদের জন্য সেই তৌফিক দান করুন আল্লাহ আমিন আর পতাকার মাঝে একটা চাকা থাকে চক্র চক্রটাতে দাগ আছে দণ্ড বলি আমরা সাইকেলে যেমন স্পোক থাকে তেমনি কতটা থাকে দণ্ড ছাত্ররা চব্বিশটা তেই যে চক্র এ হচ্ছে গড়ার প্রতীক অর্থাৎ গতিশীলতা বুঝাবে একটা সময় এ রাস্তা দিয়ে মানুষ হেঁটেছে ধুলো কাদা মাটি যানবাহন ছিল না এখন গতি বেড়েছে মাটির তল দিয়েও ট্রেন চলছে একশো ত্রিশ কিলোমিটার গতিতে ট্রেন চলছে তো গতিশীলতার প্রতীক গতিশীলতা থাকলে সে জাতির উন্নতি হবে আর যদি আমাদের মধ্যে অলসতা স্থিরতা এসে যায় তো না ব্যক্তি জীবনে না সামাজিক জীবনে উন্নতি হবে তাই এই চক্রটা হল গতিশীলতার প্রতীক এই যে পতাকাটার একটা তৈরি সিস্টেম আছে যদি চওড়া এক ফুট হয় চাওড়াটা লম্বা কফুট হবে হ্যাঁ দেড় ফুট অনুপাতের অঙ্কে বলে এক মানে অন ইস্টু ওয়ান পয়েন্ট ফাইভ এক অনুপাত এক দশমিক পাঁচ যদি দু ফুট হয় তো তিন ফুট লম্বা হবে এই অনুপাতে পতাকা তৈরি তাহলে এর তো একজন ডিজাইনার লেগেছেন ভাবনা চিন্তা করে করেছেন এটা বসাতে হবে চক্র চব্বিশটা দণ্ড থাকবে তিন রকমের কালার হবে তাহলে এবার একটা কোয়েশ্চেন এসেই যেতে পারে যে ভারতের মাটিতে এই পতাকার ডিজাইনার কে ছিলেন ডিজাইন কে করেছিলেন একজন ফ্রিডম ফাইটার ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তি তৈয়বজি দক্ষিণ ভারতে বাড়ি তার স্ত্রীর নাম হচ্ছে সরাইয়া তৈয়ব সোরাইয়া তৈয়ব তিনি এই পতাকার ডিজাইন করেছেন আলহামদুলিল্লাহ অর্থাৎ যেখানেই উঠুক প্রকৃত ইতিহাস যদি সমাজ জানে তো তার বিবেক একশো চল্লিশ কোটি নাগরিক তার মনে উদিত হবে যে ওই পতাকাটা উঠছে আমাদের জাতীয় পতাকা এটা আমাদের গৌরব অহংকারের আমাদের শান সৌকাতের প্রতীক স্বাধীনতার প্রতীক কিন্তু এই তৈরি করার পেছনে একজন মুসলিম রমণীর নাম আছে তিনি হলেন সরাইয়া তৈয়ব জি আলহামদুলিল্লাহ কাজী মোদিজিরা মনে মনে করছেন অনেক নাম বদলাব কত নাম বদলাবে কটা বদলাবে মোদিজি পনেরো আগস্ট পতাকা তোলেন কোন জায়গায় কোন জায়গায় জানো না তোমরা লাল কেল্লা কেলা মানে দুর্গ ফোর্ট উইলিয়াম ফোর্ট রেড ফোর্ট লাল দুর্গ তোমরা ইনশাল্লাহ বড় হলে কোনদিন দেখবে দেবন্ধে ভর্তি যাবে যখন লাল কেল্লার চরি চতুর্দিকে পরীক্ষা খনন করা আছে পরীক্ষা মানে উঁচু করে আর আমরা যা লম্বা তার ডবল প্রাচীর মোটা করে দিয়ে মাটি তুলে দেওয়া আছে অর্থাৎ ওই দেওয়ালে যদি কামান দাগে কামানের গোলা ভেদ করবে না কারণ প্রাচীরটা এত মোটা তারপর মাটিতে ভর্তি দুটো গেট মধ্যেখানে চতুর্দিকে পরীক্ষা পানি ভর্তি অর্থাৎ সরাসরি আক্রমণ করতে পারবে না মোদিজি পনেরো আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর থেকে উনিশশো সালের পনেরো আগস্ট থেকে ওইখানে সমস্ত প্রধানমন্ত্রীরাই পতাকা উত্তোলন করেন মোদিজিকেও করতে হয় কিন্তু প্রতিষ্ঠাতা করেছেন লালকেল্লা দিল্লি জামে মসজিদ লাল কেল বাদশাহ শাহজাহান আর নাম বাদ দিবে বেটারা বাদ দিবে মনে দিতে পারবে না